ত্রিপুরায় আগরতলা খয়েরপুরে অবস্থিত 14 দেবতা মন্দিরের কথা আমরা সকলেই জানি, কিন্তু এই দেবদেবীদের নাম আমরা সকলেই জানি না। চলুন আজকে এই দেবদেবীদের নাম আমরা জেনে নিই। 1, হর শঙ্কর। 2, উমা শঙ্করী। 3, হরি বিষ্ণু। 4, মা লক্ষ্মী। 5, বাণী সরস্বতী। 6, কুমার কার্তিকেয়। 7, গণপা গণেশ। 8, বিধি ব্রহ্মা। 9, খা পৃথিবী। 10, অব্দি সমুদ্র। 11, ভাগীরথী গঙ্গা। 12, শিখি অগ্নি। 13, কামদেব প্রদ্যুম্ন। 14, হিমাদ্রি হিমালয় পর্বত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।